এই মুহূর্তের সবথেকে বড় খবর, তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে উচ্ছেদ করতে দিল্লির বাংলোতে দল পাঠালো কেন্দ্রীয় সরকার। সংবাদ সংস্থা পিটিআই সূত্র মারফত জানা যাচ্ছে, ডিরেক্টর অফ এস্টেটসের একটি দল শুক্রবার সকালে মহুয়ার বাংলোতে পৌঁছেছে। নামহীন সূত্রকে উদ্ধৃত করে বিভিন্ন সংবাদ মাধ্যমের দাবি, বল প্রয়োগের আগেই মহুয়া বাংলো ছেড়ে পালিয়েছেন। বাংলো খালি করার প্রক্রিয়া ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। লোকসভা থেকে বহিষ্কৃত তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রকে বাংলো খালি করার নোটিশ দিয়েছিল ডিওআই। সেই নোটিশকে চ্যালেঞ্জ করে দিল্লি হাইকোর্টে মামলা করেন মহুয়া, তা খারিজও হয়ে যায়। বৃহস্পতিবার উচ্চ আদালত জানিয়ে দেয়, সরকারি বাংলোয় থাকার অধিকার হারিয়েছেন মহুয়া, কারণ তাকে সাংসদ পদ থেকে বহিষ্কার করা হয়েছে। তারপর শুক্রবার সকালে কেন্দ্রের দল পৌঁছে যায় মহুয়ার বাংলোর সামনে। কারণ দর্শানোর নোটিশ পাঠানোর পরেও সরকারি বাংলো খালি করেননি মহুয়া। গত মঙ্গলবার তাকে পত্রপাঠ বাংলো খালি করতে বলে দেয় কেন্দ্রের ডিওআই। নোটিশে দেখা হয়, বাংলো খালি করতে প্রয়োজনে বল প্রয়োগের রাস্তাতেও হাঁটতে পারে তারা। দিল্লি হাইকোর্টে মহুয়ার আর্জি খারিজ হয়ে যাওয়ার পরের দিনই কেন্দ্রীয় দল মহুয়াকে উচ্ছেদ করতে পৌঁছে গিয়েছে মহুয়ার বাংলোতে। গত 8ই ডিসেম্বর মহুয়ার লোকসভার সাংসদ পদ খারিজ হয়। 7ই জানুয়ারির মধ্যে তাকে দিল্লিতে সরকারি বাংলো খালি করতে বলা হয়েছিল, কিন্তু মহুয়া তা করেননি। কেন এখনও বাংলো খালি করেননি? 3 দিনের মধ্যে তা জানাতে বলা হয় মহুয়াকে। মহুয়া চেয়েছিলেন 2024 সালের লোকসভা ভোটের ফল ঘোষণার পর তিনি দিল্লির বাংলো খালি করবেন। আদালতে মহুয়ার আইনজীবী বলেছিলেন, যদি তার মক্কেলকে সংশ্লিষ্ট সময়ের জন্য বাংলোয় থাকার অনুমতি দেওয়া হয়, তাহলে বর্ধিত সময়ের জন্য প্রযোজ্য যে কোনো খরচ দিতেও তিনি প্রস্তুত। কিন্তু বিচারপতি জানান, সরকারি আবাসনে থাকার জন্য আবেদন ডিওয়ের কাছেই করতে হবে। কেন্দ্রীয় সরকারকে এই বিষয়ে আইন মেনে সিদ্ধান্ত নিতে হবে, আদালত কিছু করতে পারবে না।